বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার মিষ্টি মিষ্টি সকল আপুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। না চাইতেও ছেলের জন্মদিন পালন করলাম। তো এই জন্মদিনটা 14 তারিখ রাতে কেক কাটা হয়েছে। আমি কিছুই করব না, কিন্তু আমার ভাস্তে ভাস্তিরা পাগল, তার ভাইয়ের জন্মদিন করবে। তো আমি তো কেক বানানোর চেষ্টা করছি, মাশাআল্লাহ দিলে আগের থেকে অনেকটা ভালো কেক তৈরি করতে পারি। তো চিন্তা করলাম ছেলেকে আনন্দ দেওয়ার জন্য একটা গাড়ি কেক তৈরি করে ফেললাম খুব দ্রুত অল্প সময়ে। তো জানি না দেখতে কেমন হয়েছে, অবশ্যই তোমরা জানাবে আমার ছেলের জন্য গাড়ি কেকটা কেমন হয়েছে। আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখবে। আমি কিন্তু আমার সকল ভাই ও আপুদের ভিডিওর শুরুতে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখি। আর এক কথায় বারবার বলছি, তোমাদের মনে করিয়ে দিচ্ছি, প্লিজ তোমরা কেউ মনে কষ্ট নিবে না। তো এই তো সব ভাই বোনেরা মিলে কেক কাটছে, আর আমি বিরিয়ানি রান্না করছিলাম। সেই ভিডিও আর করা হয়নি, কিসের জন্য না, আমি তো খুবই অসুস্থ। আর বিরিয়ানি আমার ভাবিরা এসে রান্না করেছে, তারা এসে রান্না করে তারাই খাওয়া দাওয়া করে গিয়েছে। সেইভাবে আমি ভিডিও মোবাইলও ধরা হয়নি, যেহেতু শরীরটা অসুস্থ। তো এই যে বাচ্চারা খুব মজা করছে। আর আমি দুটো কেক তৈরি করেছি, একটা চকলেট কেক তৈরি করেছি আর একটা ভ্যানিলা কেক তৈরি করেছি। যেহেতু চকলেট বাচ্চারা পছন্দ করে সেজন্য চকলেট কেকটা তৈরি করেছি। তো ওই যে কেক কাটছে আমার ছেলে, তার ভাই বোনদেরকে নিয়ে কেক কাটছে আর খুব মজা পাচ্ছে। আর সবাই তো গিফট দিয়েছে, বাচ্চারা তো গিফট খুব পছন্দ করে, তোমরা জানোই। তো সে খেলনা গিফট পেয়ে খুবই খুশি। তো এই যে পরের দিন জুম্মার দিন থেকে ভিডিও শুরু করলাম। 15 তারিখে আর কোনো ভিডিও শুরু করিনি, কেননা 15 তারিখ সারা দিন আমি ঘুমিয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত ছিল, চোখ বুজে পড়েছিলাম। শুধু নামাজের সময় উঠে নামাজ পড়েছি, আবার ঘুম দিয়েছি। তো এতটাই ক্লান্ত ছিলাম যে কিছুই সারাদিন কি হয়েছে কিছুই বুঝতে পারিনি। তো ওই যে 16 তারিখ থেকে ভিডিও শুরু করলাম। সবাইকে জুম্মা মুবারক। আর এই শোপিস কর্নারগুলো পরিষ্কার করেছি, মোবাইল ধরা হয়নি, কেননা ওই যে বললাম শরীর ভালো না, মোবাইল ভিডিও করতে ইচ্ছা করছে না, তারপরও ভিডিও করছি তোমাদের জন্য।
এদিকে এই যে কিছু রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, আর পুরো কাটাকাটি কমপ্লিট করে রান্নাটা শুরু করব। তো আমার বড় মেয়ে শোকেস পরিষ্কার করছে, শোকেস এলোমেলো হয়ে আছে, তো সেগুলো একটু সে গুছিয়ে রাখছিল। বলছে যে আম্মু আজকে আমি শোকেসটা একটু গুছিয়ে দিই। তো আমি বললাম ঠিক আছে বাবা দাও, দিলে তো ভালোই হয়, কেননা একদিন রেস্ট নেওয়া মানে আমার সংসারে সব কিছু এলোমেলো হয়ে পড়ে থাকা। তারপরও কিছু করার নেই, আসলে আমি এতটাই ক্লান্ত ছিলাম যে কিছুই করতে পারিনি। দুটো শোপিস কর্নার ক্লিন করে দুপুরে রান্না বাড়া শুরু করব। আর এগুলো ক্লিন করা আমার অলরেডি কমপ্লিট। আলমারির উপরটাও পরিষ্কার করে নিয়েছে, যে দেখতেই পাচ্ছ অনেক ময়লা, ছেলের খেলনা সব কিছু আলমারির উপরে ছিল, তো সেগুলো নামিয়ে রাখা হয়েছে। যেগুলো প্রয়োজন সেগুলো রেখে দিব, আর যেগুলো প্রয়োজন না সেগুলো ফেলে দিব। তাই এগুলো একটু ঝেড়ে নিচ্ছি, ময়লাগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এটা হলো একটা গ্যাসের মেশিন। তো তোমাদের ভাইয়া বলছে কোনো আজে বাজে কিছু রাখবে না, যে জিনিস প্রয়োজন সেই জিনিসই রাখবে। সে আসলে এলোমেলো নোংরা কোনো কিছুই পছন্দ করে না। তো যাই হোক, আমি যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো রেখে বাকি জিনিসগুলো ফেলে দিলাম। আর যেহেতু আলমারির উপর পরিষ্কার করেছি, অনেক ধুলাবালি এসে আমার এই খাটের উপরে পড়েছে, তো সেই জন্য খাটটাও একটু ক্লিন করে নিচ্ছি, নিয়ে বিছনাটা একটু ভালো করে ঝেড়ে নিব। তো এই রুমটা কিন্তু আমি একটু ডেকোরেশন চেঞ্জ করেছি। আমার ছেলের জন্মদিনের পরের দিন 14 তারিখে আমার ভাবিরা এসেছিল, তো ভাবিরা সবাই মিলে রুমটার ডেকোরেশনটা একটু চেঞ্জ করেছে। আসলে একরকম ডিজাইন সবসময় ভালো লাগে না, সেই জন্য চিন্তা করলাম রুমটার ডেকোরেশন চেঞ্জ করি। তো যেই জানালাটা দেখছো সেই জানালাটা পুরোটাই কিন্তু এখন আমার বিছানার সাইডে ওপেন করে নিয়েছি, একদম খোলা রেখেছি। তাহলে কি হয়, ওই পাশে অনেক বাতাস আসে, সে বাতাসটা কিন্তু পুরোটাই আমার বেডে চলে আসে আর রুমটা অনেক ঠান্ডা থাকে। সেই জন্যই খাটটা ঘুরিয়ে নিয়েছি। তো খাটটা ঘুরিয়ে নেওয়ার পরে রুমটা ডেকোরেশন চেঞ্জ করার পরে কিন্তু ভালোই লাগছে। আর এই ময়লাগুলো এখনও আমি ঝাড়িনি, কেননা খালা চলে আসার সময় হয়ে গিয়েছে, সেই ঝেড়ে নিবে। তো আমি বিছনাটা একটু ভালো করে বাড়ি দিয়ে দিচ্ছি। আর এদিকে এই যে উপরে যেহেতু শোপিস কর্নার ক্লিন করেছি, ময়লাটা এসে কিন্তু আমার মেশিনের উপরে এই কাপড়টাতে পড়েছে। তো কাপড়টা একটু ঝেড়ে তারপরে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করে এটাও একটু গুছিয়ে নিচ্ছি। তো এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম, রাখার পরে কিন্তু সুন্দর লাগছে। আর এই যে আমার মেয়ে মাশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু শোকেসটা গুছিয়ে নিয়েছে। মাশাল্লাহ আমার মামুনি কিন্তু খুব সুন্দর কাজ করতে পারে। আর এদিকে আমি একবার সংসারের মুছামুছি পরিষ্কার, ফার্নিচার পরিষ্কার করছি, আবার এদিকে সব কিছু কিন্তু কাটাকাটি করে নিয়েছি। তো আজকে গরুর গোশের স্পেশাল একটা রান্না করব। ছোট করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এখানে মুরগির মাংসটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আদা রসুন পেস্ট, তেল, লবণ, গরম মশলা সব কিছুই রেডি। এখন বিসমিল্লাহ বলে রান্না বসিয়ে দিব। এখানে খিচুড়ি বসিয়েছি আর এই চুলায় চিকেনটা বসিয়ে দিব। বললাম বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে খিচুড়ি রান্না করি। আর চিকেনের জন্য এই যে স্পেশাল একটা মশলা তৈরি করে নিয়েছি, এখানে কাঁচা মরিচ, আদা, রসুন, গরম মশলা, জিরা সব কিছু দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা দিয়ে স্পেশাল চিকেন রান্না করব। তো এই যে পেঁয়াজের সাথে চিকেনটাও ভেজে নিয়েছি। এবার আমি এখানে কিছুটা আদা পেস্ট দিয়ে দিলাম, তারপর যে স্পেশাল মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু স্পাইসি ঝাল ঝাল করে চিকেনটা রান্না করব, যেহেতু অসুস্থ, মুখে একটুও স্বাদ লাগছে না, কোনো কিছু তো খেতে ভালো লাগছে না, সেই জন্য একটু স্পাইসি করে রান্না করছি। তো মশলাটা চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে একটু ঢেকে রাখবো। এখানে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তো বাংলাদেশের অবস্থা আসলে খুবই ভয়াবহ, দিন দিন এতটা খারাপ অবস্থা হচ্ছে, জানি না কি আছে ভাগ্যে। তারপরে তো এখনও আমাদের স্কুল খুলে দেয়নি, বাচ্চাদের পড়ালেখার অবস্থাও খুব খারাপ। তো সবাই দোয়া করবে আল্লাহ তাআলা যেন আবার আগের মতো সব কিছু স্বাভাবিক করে দেন। তো এদিকে কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে এসেছে, যে দেখতেই পাচ্ছ। ঝোলটা কিন্তু একটু ঘনই করেছি আর একটু স্পাইসিও হয়েছে। তো এটা এখন আমি নামিয়ে নিব কিছুটা গরম মশলা দিয়ে। আর এখানে আবার গরুর মাংসের জন্য মশলাটা তৈরি করছি। আদা রসুন দিয়েছি, তারপরে কিছুটা গোটা কাঁচামরিচ, গরম মশলা সব কিছু দিয়ে আমি এটা একটু ব্লেন্ড করে নিব। আর শুক্রবারের দিনে আসলে তামিল ছবিটা দেখতে আমাদের খুবই ভালো লাগে, সবাই একসাথে বসে আমরা ছবি দেখি, খুব মজা লাগে ফ্যামিলির সবাই একসাথে তামিলের মুভি দেখতে। তো এদিকে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, চিকেন রান্নাটাও হয়ে গিয়েছে। এবার দুপুরে খাবার বিসমিল্লাহ বলে শুরু করব। আর এই পাশটাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। গরুর মাংসের রেসিপি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গরুর মাংসের এই মশলাটা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হতে থাকবে আর আমরা খাওয়া দাওয়া শুরু করব। তো আজকে শুক্রবারের দিন সকালে কিন্তু আমরা খিচুড়ি খাইনি, যেহেতু শরীরটা খুব খারাপ সেই জন্য একটু দেরি করে উঠেছি। পাউরুটি দিয়ে চা দিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি, সেই ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে আমি গরু মাংসটা বসিয়ে দিলাম আর এখন সবাইকে খাবার দিয়ে দিব। মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এই যে খিচুড়ি আর চিকেন দিয়ে দুপুরের খাবার কমপ্লিট করব, জুম্মার দিনের খাবার।
তো তোমাদের ভাইয়া আর আমার ছেলে নামাজ পড়ে আসার সময় এদিকে ড্রাগন আর পেয়ারা এনেছে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। ড্রাগন খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে, আর এই সময় ড্রাগনের সিজনে ড্রাগন তো আমার বাসায় থাকবে। আর পেয়ারা তোমাদের ভাইয়ার খুব পছন্দ, আর আমার মিঠুরাও খায় পেয়ারা। তো বিসমিল্লাহ বলে এই যে খাবার খাওয়া শুরু করে দিলাম। অনেক মজার চিকেন, সাথে ছিল পেঁয়াজ, লেবু আর শসা। লেবুর রস চিপে নিয়েছি আর এখন একটু মুখে দিব। মুখে দেওয়ার পরে যে এতটা মজা লেগেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম একটা রেসিপি যদি টেবিলে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।